ধুলিয়ানকে ব্র্যান্ড বানিয়েছি আমরা।
আগে মাগে বন্ধু ধুলিয়ানকে তুই ব্র্যান্ড বানালি রে, বাপ রে বাপ শালা রে। তখন শুন শুন একটা কথা বলছি তোকে, শুন শুন শুন।
হাট বাইনচোদ।
মাকে শালা গাল কেন দিচ্ছিস বে? আমি তোকে কি বললাম বলতো এমনি? হ্যাঁ শালা গাল দিচ্ছিস তুই, শালা মানুষই ঠিক নাই বুঝলি কিনা? এমনি রোস্ট মারবো কিনা শালা সারা জীবন মনে রাখবি, দেখবি এখন। হ্যাঁ দেখবি।
বড় বড় রোস্টার আমাকে রোস্ট করতে ভয় পাই।
আগে মাগে শালা রে, বড় বড় রোস্টার তোকে রোস্ট করতে ভয় পাচ্ছে, বাপ রে বাপ। কেন বে তুই ধুলিয়ানের নেতা নাকি যে তোকে রোস্ট করতে ভয় পাবে? হ্যাঁ শালা আমি তোকে রোস্ট করবো, আমি এখনই রোস্ট করবো। হ্যাঁ দেখি তো তুই কি করছিস। হ্যাঁ আমি রোস্ট করবো, আমি আমি হ্যাঁ হ্যাঁ।
তোর দ্বারা কিছু হবে না, তোর পুরো টিমকে লাগিয়ে দে আমার পিছনে রোস্ট করতে, তারপর ছিঁড়তে পারে না বাঙালি ভাইয়ের একটা বাল।
মাগে শালা রে, আমার গোটা টিম মিলে তোকে রোস্ট করতে পারবে না, বাপ রে বাপ। তুই শালা তো খালি গালি দিচ্ছিস বে, গাল ছাড়া তো তোর মুখ দিয়ে কিছু বেরাচ্ছেই না, বাপ রে। তুই এমন কোন সা মহান কাজ করে দিয়েছিস যে তোকে আমার গোটা টিম মিলে রোস্ট করতে পারবে না? হ্যাঁ কোন সা তীর মেরে দিয়েছিস এমন যে তোকে রোস্ট করতে পারবে না? কি করেছিস তুই শোনা তো। হ্যাঁ কি করেছিস তুই? হ্যাঁ
ধুলিয়ানকে আমরা দুভাই ব্র্যান্ড বানিয়েছি।
ধুলিয়ানকে ব্র্যান্ড বানিয়ে দিয়েছিস, বাপ রে বাপ শালা রে। আমি তো ভেবেই পাচ্ছি না তোদের কি হয়েছে বে, কোন সা চুলকানি লেগেছে গায়ে। হ্যাঁ যে শালা তোরা শুধু ব্র্যান্ড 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 করে যাচ্ছিস, আমি ভেবেই পাচ্ছি না। তুই বলছিস শালা ধুলিয়ানকে ব্র্যান্ড বানিয়েছিস, কেউ বলছে গোটা মুর্শিদাবাদকে ব্র্যান্ড বানিয়ে দিয়েছে। হ্যাঁ দই ছোড়া,
বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, সেটাই করেছি ভাই।
তোদের শালা জন্মের আগে থেকে জায়গাগুলো ব্র্যান্ড ছিল, আর তোরা এখন শালা বলছিস যে তোরা ব্র্যান্ড বানিয়েছিস। তোরা এমন কোন সা তীর মেরে দিচ্ছিস যে ব্র্যান্ড হয়ে যাচ্ছে জায়গাগুলো? আমি তো ওটাই ভেবে পাচ্ছি না। তোদের ভিডিওতে শুধু গাল ছাড়া কিছুই নাই, গাল দিয়ে দিয়ে ব্র্যান্ড বানিয়েছিস নাকি বে? তোরা গাল দিয়ে দিয়ে ব্র্যান্ড বানিয়েছিস জায়গাগুলোকে? হ্যাঁ শালা আমি তো কিছু ভেবেই পাচ্ছি না, তোরা শালা মানুষই ঠিক নাই।
তুই জ্বলছিস, জ্বলতে থাক।
মাগে শালা রে, আমি কেন জ্বলতে যাবো তোদেরকে দেখে বলতো? আমি কেন জ্বলতে যাবো? তোরা শালা কোনটা তীর মেরে দিয়েছিস আর কোনটা তীর মেরে নিবি যে আমি তোদেরকে দেখে জ্বলতে যাবো বলতো? হ্যাঁ শালা আমি তো ওটাই ভেবে পাচ্ছি না, তোরা ভবিষ্যতে এমন কি করে দিবি যে আমি তোদেরকে দেখে জ্বলতে যাবো বলতো? হ্যাঁ
পশ্চিমবাংলা কাঁপাবো আমরা দু ভাই।
পশ্চিমবঙ্গ কাঁপাবি? বাপ রে বাপ শালা রে। শালা তোরা তো মুর্শিদাবাদ, ধুলিয়ান আর বীরভূম কাঁপাচ্ছিস, তো গোটা গাল দিয়ে গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছিস। তোরা শালা যদি পশ্চিমবঙ্গ কাঁপাস তাহলে মানুষগুলো তো শালা এমনি সুইসাইড করে মরে যাবে তোদের গাল শুনেবে। আমি তো ভেবে পাচ্ছি না। হ্যাঁ? তার মধ্যে তোরা শুধু শালা ব্র্যান্ড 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 ব্র্যান্ডই করে মরছিস, আমি তো ভেবে পাচ্ছি না শালা এগুলো ট্রেন্ড কে নিয়েছিল বে? আমি তো ভেবে পাচ্ছি না কে নিয়েছিল বলতো। হ্যাঁ
মুর্শিদাবাদ, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, তোমরা এবার থামো। আমি যখন শুরু করেছি আমি শেষ করব, আমি শেষ করব।
তুই নিয়েছিলি? মা গে বাপ রে বাপ শালা রে। বন্ধু শুন শুন, আমি বলছি শুন, শালা তোদেরকে না কি যে করবো আমি কিছু ভেবেই পাচ্ছি না। হ্যাঁ
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি। বীরভূমের ছেলেরা যদি আমাকে একটু সাপোর্ট করে তো বীরভূমটাকে আমি ব্র্যান্ড বানিয়ে দিতে পারি।
আবার চুপ শালা চুপ।
সাপোর্ট করবে তোকে বাল সাপোর্ট করবে, তোর গ্রামের চাংড়া পাংড়া তো তোকে রোস্ট করছে, কি সাপোর্ট করবে? হ্যাঁ,
আমাদের গ্রামের কিছু চুতিয়া ছেলে আছে, আমি বীরভূমকে নিয়ে ভিডিও বানাই বলে আমাকে রোস্ট করছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তোর মধ্যে এমন শালা কোন ট্যালেন্ট আছে যে তোকে সাপোর্ট করবে? হ্যাঁ, কোন ট্যালেন্ট আছে বলতো? হ্যাঁ হ্যাঁ,
আমি বীরভূমের ছেলে বস, আমি কোনো টেলিং খুঁজি না, আমি টেলিং তৈরি করি।
কি তৈরি করিস কি?
আমি টেলিং তৈরি করি।
আর একবার বলতো কি তৈরি করিস?
আমি টেলিং তৈরি করি।
আবার ভালো করে গুটকা ফেলে তারপরে বল কি তৈরি করিস।
আমি টেলিং তৈরি করি। আমি টেলিং তৈরি করি।
টেলিং তৈরি করছিস, টেলিং মাগে তোকে বলছি টেলিং মেলিং কিছু বাল তৈরি করতে হবে না। শুন আমার কথা শুনে এদিকে আয়। হ্যাঁ, তুই শালা তোর ওই গুরুটাকে বল যাতে এগুলো ট্রেনিং যাতে, সরি আমিও ট্রেনিং বলে দিচ্ছি না, এগুলো ট্রেন্ডিং যাতে বন্ধ করে দেয়। হ্যাঁ, আর শালা সহ্য করতে পারছি না, কত গাল শুনবো। হ্যাঁ, আমার আর ভাল লাগছে না মাগে। হ্যাঁ শুনো গাইস, শুনো শুনো, তোমরা যদি সহ্য করতে পারো তো সহ্য করো, আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। এবার কথা হলো এইগুলোকে বন্ধ করার জন্য তোমাদেরকে এই ভিডিওটাকে বেশি বেশি করে কি করতে হবে বলো তো? হ্যাঁ, শেয়ার করতে হবে, শেয়ার, বুঝলা কিনা? শেয়ার করে পুরো ধরতি কাঁপিয়ে দাও। হ্যাঁ, আর কথা হলো যে ওগুলা চেংড়ার কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়, এবার কি করে পৌঁছাবে সেটা তোমাদের দায়িত্ব, আমি কিন্তু কিছু জানি না, পৌঁছাতে কিন্তু হবে, আমার আর সহ্য হচ্ছে না। ভাই আমি বাড়ি চললাম। হ্যাঁ, টাটা, হ্যাঁ ভালো থাকো, কিছু না। হ্যাঁ।